আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এটা আট ফিট আট ফিট ইট সোলিং। সামনেই দেখতেছেন পিচ ঢালাই রাস্তাটা। এই পিচ ঢালাই রাস্তা ধরে জাঙ্গালিয়া মৌজা, জাঙ্গালিয়া মৌজা, জাঙ্গালিয়া ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত ওই যে যে বাড়িটা নিয়ে আসতেছি, সুন্দর একটা বাড়ি, কাগজপত্র ভালো। দেখতেছেন এই রোডের ফেস ধরা, এই চারতলা ফাউন্ডেশন করা বাড়িটা, বাড়িটা চারতলা ফাউন্ডেশন করা, তিনতলা কমপ্লিট ছাদসহ। এই উক্ত বাড়িটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। জাঙ্গালিয়া গ্রাম, জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া মৌজা, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলার গ্রামীণ পরিবেশে জাঙ্গালিয়া বাজারের সাথের জমি। জমিটা বিক্রি করা হবে বারো কাঠা, বারো কাঠা জমি। সামনের ফ্রন্ট সাইডটা দেখতেছেন, এই যে এই সাইডটা দেখতেছেন একদম বাগান, বাড়ির চতুর সাইডে বাগান করা, গ্রামীণ পরিবেশ, প্রাইভেট কার আসতে পারে জমিতে। এই সাইডটা বাগান সহ, বাগান সহ এই বাড়িটা, উক্ত বাড়িটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। টোটাল জমির পরিমাণ বারো কাঠা। এখন বাড়িতে ভিতরে যাচ্ছি, আশেপাশের পুরাটাই পার্কিং প্লেস আছে, পার্কিং প্লেস করা। বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এই তিনতলায় ছাদ করা, দুইতলা কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি, দুই ইউনিটের বাড়ি। এখন বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরের পরিবেশটা দেখেন। টাইলস করা আছে, একটা রুম, দুইটা রুম, তারপর তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা রুম, অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ গোসলখানা, তারপরে অ্যাটাচ পাকঘর আছে, অ্যাটাচ পাকঘর, অ্যাটাচ পাকঘর আছে, অ্যাটাচ পাকঘর দেখতেছেন, কিচেন রুম। এখন দোতলায় চলে যাচ্ছি। সুন্দর পরিবেশ। উক্ত বাড়িটা সদ্য নির্মিত, সিঁড়ির কোঠায় এখনো টাইলস লাগানো হয় নাই। দেখতেছেন ব্যালকনি করা আছে, ডিজাইন করা আছে সামনের ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট ভিউ। এখন এই যে উপরে যাইতেছি, দেখেন উপরের রুমগুলি অপুরাপুরি কার্যক্রম এখনো শেষ হয় নাই, কারণ সদ্য নির্মিত বাড়ি। ব্যালকনি করা আছে, এই ব্যালকনি, ব্যালকনি করা প্রত্যেকটা, প্রত্যেক সাইডে, পিছনে এবং সামনে। তারপরে যে রুমগুলি একই অবস্থা, নিচে যতগুলি রুম কিচেন সহ, উপরে এতগুলি রুম আছে, আউটডোরে ব্যালকনি করা আছে, এই যে ব্যালকনি এবং জমি, পিছনেও জমি আছে, এই যে বাগান, পিছনেও বাগান আছে, উক্ত বাগান সহ এই সাইডেও বাগান, জমির বাড়ির পিছনে বাগানটা সহ প্রত্যেকটা ব্যালকনি, যে সামনে আরেকটা ব্যালকনি, উপরে প্রত্যেকটা রুমে চারটা করে ব্যালকনি করা আছে, অ্যাটাচ বাথরুম, গোসলখানা সব সহ। এই যে পরিবেশটা দেখলেন, উক্ত বাড়িটা বিক্রি করা হবে।
যদি কারো সদ্য নির্মিত বাড়ি কয়েকদিন হয়েছে করছে, ভদ্রলোক বিক্রি করে ফেলবে। চারতলা ফাউন্ডেশন। আবার ফ্রন্ট সাইডটা দেখাইতেছি, বিশাল সুন্দর এরিয়া। এখন তিনতলায় চলে আসলাম। তিনতলা, তিনতলার ছাদ করা আছে, ছাদ করা আছে। এই যে তিনতলার মধ্যে ছাদ করা, চারতলার ফাউন্ডেশন দেওয়া। তিনতলায় রুম করা হয় নাই, শুধু ছাদ করা আছে। যদি কারো এই বাড়িটার প্রয়োজন হয় অনতিবিলম্বে জরুরিভাবে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। উপরে ছাদে চলে যাচ্ছি। বাড়িটা অত্যন্ত সুন্দর আকারে করা হয়েছিল। ভদ্রলোক সঙ্গত কারণে উনি অর্থনৈতিক সমস্যার কারণে বা পারিবারিক সমস্যা, গার্জিয়ান মারা গেছে, তারা ঢাকা কেন্দ্রিক। এই যে আবার সামনের সাইডটা আমি তিনতলায় চলে আসছি, রাস্তার সামনে বাউন্ডারি হবে। এই যে এখন আমি তিনতলার ছাদে, তিনতলার ছাদে চলে আসলাম। দুই ইউনিটের এই বাড়িটা, যদি কারো বাড়িটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।